অনেক উপদেষ্টা আখের গুছিয়েছেন, সেফ এক্সিটের বিষয়ে ভাবছেন। নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছেন। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। তারা মনে করছেন রাজনৈতিক দলগুলোর সমর্থনই তাদের ক্ষমতায় টিকিয়ে রেখেছে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে এ কথা বলেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককেই বিশ্বাস করা আমাদের ভুল হয়েছে। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকেই শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। আমরা নাগরিক সমাজ ও রাজনৈতিক দলকে যে বিশ্বাস করেছিলাম বা তাদের উপর আস্থা রেখেছিলাম, সেই জায়গায় আমরা আসলে প্রতারিত হয়েছি। সাবেক এই উপদেষ্টা বলেন, অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। যখন সময় আসবে আমরা এদের নামও উন্মুক্ত করব। তিনি আরো বলেন, অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আতাত করে ফেলেছে। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। তারা মনে করছেন তাদের ক্ষমতায় টিকিয়ে রেখেছে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট। এই সাপোর্ট ছাড়া তারা সরকার পরিচালনা করতে পারবেন না। এটাও সত্য, রাজনৈতিক দলগুলো নানান বাধা দিয়েছে। ছাত্রনেতাদের উপদেষ্টার আসনে বসার সিদ্ধান্ত বলছিল কিনা এমন প্রশ্নের জবাবে নাহিদ বলেন, সরকারের ছাত্রদের উপস্থিতি না থাকলে এই সরকার 3 মাসও টিকতে পারত না। তিনি বলেন, প্রথম 6 মাস সরকারকে উৎখাত করার, প্রতি বিপ্লব করার নানা ধরনের চেষ্টা চলমান ছিল। এমনকি এখনও মাঝে মাঝে সেই তৎপরতা দেখা যায়, সেই ষড়যন্ত্র কিন্তু চলমান। সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে সরকার গঠন না করে জাতীয় সরকার গঠন করলে তৈরি হতো না উল্লেখ করে এই এনসিপি নেতা বলেন, রাজনৈতিক দলগুলো সম্মত হয়ে নাগরিক সমাজের সঙ্গে মিলে যদি জাতীয় সরকার করত, তবে ছাত্রদের কাঁধে এই দায়িত্ব আসতো না। ঐতিহাসিক প্রয়োজনে, সময়ের প্রয়োজনে সেই দায়িত্ব আমাদের কাঁধে নিতে হয়েছিল। এবং আরেকটা চমৎকার একটা কথা, সাংবাদিক মাসুদ কামাল একটি সাহসী বক্তব্য দিয়েছেন যে উপদেষ্টারা যখন ক্ষমতা হস্তান্তর করবে এর আগেই তাদের পাসপোর্টগুলি জব্দ করা। কারণ হিসাবে একটা কানাঘোষা শোনা যাচ্ছে যে একটা নিয়োগ এর জন্য যে ৮০ কোটি টাকারও নাকি একটা রফা দফা হয়েছে, আর সেটা নাকি সেই ইয়াতে নাকি যমুনার নামও আসছে। তাহলে চিন্তা করেন, যদি সেফ এক্সিটের কথা, নাহিদ ইসলামের কথা যদি সত্য হয়, তারা সেফ এক্সিটের কথা ভাবছে, অবশ্যই তারা আখের গুছিয়েছে। আখের গুছিয়ে এই যে মাসুদ কামাল কিন্তু উপযুক্ত একটি কথা বলছে, হ্যাঁ, তারা ক্ষমতা যখন হস্তান্তর করার আগেই তাদের পাসপোর্টগুলি জব্দ করতে হবে, তারা যেন হিসাব না দিয়ে দেশ থেকে বের হয়ে যেতে না পারে।
দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।